গাড়ি নিয়ে গয়া যাওয়ার পথে কাঁকসার পানাগড়ে উনিশ নম্বর জাতীয় সড়কে সুতন্দ্রার গাড়ি ধাওয়া করে কয়েকজন মদ্যপ যুবক। এই ঘটনায় গাড়ি উল্টে প্রাণ হারিয়েছেন সুতন্দ্রা চট্টোপাধ্যায়। এদিকে মেয়েকে হারিয়ে শোকস্তব্ধ সুতন্দ্রার মা। ন মাস আগেই সুতন্দ্রার বাবা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। প্রতিবেশীদের দাবি, দু মাস আগে ওর মায়ের গলব্লাডার স্টোন অপারেশন হয়েছে। বাড়িতে একটা টালমাটাল পরিস্থিতি। সুতন্দ্রাদের গাড়ি চালকের দাবি, বাধ্য হয়ে উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে রাইস মিল রোডে দ্রুত গতিতে গাড়ি ঢুকিয়ে দেন। তখনই উল্টে যায় তাদের গাড়ি। হাসপাতালে নিয়ে গেলে সুতন্দ্রাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। একমাত্র মেয়ের মৃত্যুতে শোকস্তব্ধ গোটা পাড়া। দোষীদের কড়া শাস্তির দাবি করেছেন প্রতিবেশীরা।
দোষীদের একদম অবশ্যই শাস্তি চাইছি। আমার হাজব্যান্ড এই আট মাস হলো মারা গেছেন, তার মধ্যে এই ঘটনা, আমি অবশ্যই শাস্তি চাইছি।
ওরাও আমার বাড়ি গেছে বহুবার, আমাদের সঙ্গে একসঙ্গে গান বাজনা, ওঠা বসা সবই, মানে এরকমই সম্পর্ক। ওর মা আমাকে যখন আজকে জড়িয়ে ধরেছেন, আমার মেয়ে ওই যে স্কুলে পড়ে ক্লাস টেনে, মানে আমার বুকটা এখনো কেঁপেই যাচ্ছে।